শীত পড়তে শুরু করে দিয়েছে আর শীতের সবজিও উঠতে শুরু করে দিয়েছে। শীতের সবজি দিয়ে এইভাবে যদি সুন্দর করে মাছের রেসিপি করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সেটা যে কোনো মাছ দিয়েই কিন্তু ভালো লাগে, কিন্তু যেহেতু মাগুর মাছ খেতে আমরা খুবই পছন্দ করি, তাই মাগুর মাছ দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে। একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমি মাগুর মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে একটা সুন্দর করে ঝোল রেসিপি তৈরি করেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে রান্না করেছি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে এখানে মাগুর মাছ নিয়েছি। মাগুর মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরেই নিয়েছি। আর এখানে মাছের কালারটা দেখুন কতটা সুন্দর। এখানে কিন্তু আমি এটাকে 1 থেকে 1.5 ঘন্টা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে কোনো রকমের আঁশটে ভাব নেই। মাগুর মাছটা সাইড করে রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপি আর আলু কেটে নিয়েছি। ফুলকপিটার সাইজ খুব একটা ছোটও রাখিনি, আবার মোটাও রাখিনি। আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছে দিলে কিন্তু এইভাবে কাটলে বেশ ভালোই লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো মাছ আর ফুলকপি আর আলু সব কাটা হয়ে গেছে। তো রান্নার জন্য রেডি হয়ে গেছি। রান্নার জন্য এখানে কড়াই নিয়েছি। কড়াইয়ে কিন্তু আগে থেকে আমি শাক ভাজা করেছিলাম, সেটা তুলে নিয়েছি। কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে আছে। এখন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা যেহেতু সর্ষের তেলে তৈরি হবে তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা হালকা গরম হয়েছে, তার মধ্যেই আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু কড়াইটা আগে থেকে গরম ছিল তার জন্য মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর মাছের মধ্যে কিন্তু কোনো রকমের হলুদ বা লবণ আমি মাখাইনি, কারণ আমি আগে থেকেই হলুদ লবণ মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখেছিলাম, তারপরে ধুয়ে দিয়েছি। বারবার হলুদ দিতে কিন্তু ভালো লাগে না। তো মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু 6 পিস মাছ আমি দিয়েছিলাম। দিয়ে ঢাকা দিয়ে হাই আঁচে ভাজা করে নিয়েছি। তারপরে আঁচটাকে কমিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে দেবো। মাগুর মাছ যেহেতু খুব বেশি ছিটে, তাই কিন্তু এইভাবে ঢাকা দিয়ে ভাজা করলে কিন্তু একটুও ছিটে না, ভাজাটাও খুব সুন্দর হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দরভাবে মাগুর মাছটা কিন্তু এক সাইড ছেড়ে আসছে। হ্যাঁ, একটা একটু সাইডে লেগে আছে, মানে ওইখানে একটু তেলটা কম আছে তার জন্য। আর বাকিগুলো কিন্তু দেখো কত সুন্দর নিজে থেকেই ছেড়ে আসছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে কিন্তু আমি আবারও ঢাকা দিয়ে দিব, দিয়ে আঁচটাকে হাই করে দিব। কিন্তু নামাবার আগে আমি আঁচটাকে কমিয়েই তারপরেই নামাবো, তা না হলে কিন্তু তেলটা প্রচণ্ড পরিমাণে ছিটবে। তো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি আবারও ঢেকে দিয়েছিলাম। ঢাকা দিয়ে আবারও একটুখানি হাই আঁচে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এখন কিন্তু আঁচটাকে একদম লোতে করে দিয়েছি, এতে করে কিন্তু ছিটবে না। দেখুন একটার সঙ্গে একটা এমনভাবে লেগে আছে, মনে হচ্ছে সবাই একসঙ্গে তেঁতুল পাতার মধ্যে আবদ্ধ হয়ে আছে।
তো মাছটা ভাজা হয়েছে, আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে তুলে ধরে রাখলাম একটু, তোমাদেরকে দেখাও হলো আর তেলটাও কিন্তু একটু ঝরে গেল। এখন আমি মাছটাকে একটা পাত্রে রেখে দিলাম। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এভাবে মাগুর মাছ ভাজলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন আমি বাকি মাছগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। তারপরে ওই তেলেই এখন দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে দিব, আলুর সঙ্গে কফিগুলোও দিয়ে দিব। একে একে ভাজা করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তার জন্য সময় বাঁচানোর জন্য আলু আর কফি দুটোই একসঙ্গে দিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে আর হাফ এখানেই সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কফি আর আলু দুটোই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই যে এক হাতে আমি ক্যামেরা ধরে আছি আর এক হাতে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, যেহেতু অনেক সময় লাগতো যদি আমি পুরোটাই দেখাতাম, তার জন্য আমি একটু নাড়াচাড়া করে দিয়ে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপরে আমি বাকিটা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে, একদম দুটোই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে নেব, তার জন্য একটা ঝাঁঝরা নিয়েছি, মানে ছাঁকনা নিয়েছি। ছাঁকনাটায় তেলটাও নিচে পড়ে যাবে আর আলুটা আর কফিটা ভালোভাবেই ভাজা মানে তুলে নেওয়া যাবে। তো এই যে সবগুলো আলু আর কফি আমি তুলে একটা পাত্রে রেখে দিলাম। বাকি যে অবশিষ্ট তেলটা দেখতে পাচ্ছ তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো কাটা। এখানে কাটা দিয়েছি আমি, বেশিরভাগ সময় পেস্ট দিয়েই রান্না করি, কিন্তু আজকে জানি না আমার রান্নাটা করতে মানে পেস্টটা করতে ইচ্ছা করছিল না, তার জন্য আমি কেটেই দিয়েছি। তোমরা চাইলে পেস্ট করে দিতে পারো, তাড়াতাড়ি হয়, কিন্তু এইভাবে কেটে দিলেও কিন্তু খারাপ হয় না। তো এই যে এখন নাড়াচাড়া করে দিয়ে আমি একটু পেস্ট রেখেছিলাম, এটা হচ্ছে জিরা আর আদা পেস্ট। এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরা ধনিয়ার পাউডার আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা পরে অ্যাড করা যাবে যদি লাগে। আর এখানে অল্প পরিমাণে লঙ্কা দিলাম, যেহেতু আমার মেয়ে খাবে তাই আমি পরের কাঁচা লঙ্কাতে কাজ চালিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু একটু ঝাল ঝাল করে করতে পারো, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে কিন্তু এটা সিদ্ধ হবে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে, মশলার একটা সুন্দর ফ্লেভার আসবে তার জন্য। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো তেলটা উপরে উঠে এসেছে, তার মানে জলটা একদম পুরোটাই শুকিয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে দেখব পেঁয়াজগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি নাড়াচাড়া করে দেখলাম পেঁয়াজটা আরেকটু সিদ্ধ করলে কিন্তু মশলাটা আরেকটু সুন্দর হবে আর একটু ভালোভাবে কষানো হবে। তার জন্য কিন্তু আমি এখানে আবারও একটু জল অ্যাড করে দেবো। তো তার আগে আমি টমেটোটা ভালোভাবে মাখিয়ে কষিয়ে নিচ্ছিলাম। দেখো টমেটোটা পুরোটাই গলে গেল, কত সুন্দরভাবে একদম মিশে গেল। আর পেঁয়াজটাও কিন্তু এভাবেই একদম সুন্দর হবে, মাখো মাখো হবে। তো এখনও হয়নি যেহেতু, তার জন্য সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এটাকে ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে কিন্তু মশলাটা আমাদের রেডি হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ, জল দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, দেখো কত সুন্দরভাবে ওপরের তেলটা চলে এসেছে আর কালারটা দেখো কত সুন্দর এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি এই মশলাটাকেই এই যে দেখতে পাচ্ছ খুন্তিতে করে এইভাবে নাড়াচাড়া করে একদম মানে ভেঙে ভেঙে দেবো, পেঁয়াজটাকে একদম মিহি করে দেবো। তাহলে কিন্তু ঝোলটাও খেতে ভালো লাগবে আর বোঝাই যাবে না যে এটা কাটা মশলায় তৈরি হয়েছে, মানে কাটা পেঁয়াজে তৈরি হয়েছে, মনে হবে একদম বাটা মশলায় রান্নাটা তৈরি হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু একটু সময় লাগবে, তো সময় নিয়েই কাজটা করে নিতে হবে। তো দেখো আমি কত সুন্দরভাবে কিন্তু খুন্তিতে করে পেঁয়াজটাকে একদম মাখো মাখো করে নিলাম। আর এই সময় কিন্তু তেলটা একদম ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো একদম পারফেক্টভাবে রেডি হয়ে এসেছে, অনেক সুন্দর কালারও এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে ভেজে তুলে রেখেছিলাম কফি আর আলু, সেই কফি আলুটা দিয়ে দিব। কফি আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা একদম মাখো মাখো হয়ে গেল। এখন কিন্তু পেঁয়াজ গোটা নেই, একদম মাখো মাখো হয়ে গেছে। দেখাচ্ছি আমি কাছ থেকে, এই যে দেখো কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই যে কফি আর আলু ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কফি আর আলুটাকে কষাবো। এভাবে যদি কষিয়ে নাও তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর সুন্দর একটা স্মেল এখনই আসছিল, মশলাটা এত সুন্দর কষানো হয়েছে। এই যে আমি কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে আলু আর কফিটাকে কষিয়ে নিচ্ছি। তো আলু আর কফি কিন্তু কষিয়ে তোমরা চাইলে জল দিয়ে, একটু গরম জল দিয়ে সিদ্ধ করে নিতে পারো। আমি কিন্তু সিদ্ধ করিনি, আমি মাছের সঙ্গে একবারেই সিদ্ধ করব, কারণ আমার খুব তাড়া ছিল একটু। তো আমি এইভাবেই মাছে আর আলুতে কফিতে সব কিছু কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে আমি অন্য একটা কাজ করছিলাম, তার জন্য ওইভাবে করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কফিটাকে ফুটিয়ে তারপরে আবার মাছটা পরে অ্যাড করতে পারো, যেভাবে করবে সে তোমার সুবিধা অনুযায়ী, কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আমি এইভাবেই করেছিলাম। এই যে আমার কফিটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মাছ। এই যে মাছটা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকেও সামান্য কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ভয় নেই, এই মাছ কিন্তু ভাঙবে না, কারণ মাছটা কিন্তু আমি ভালোভাবেই কড়া করেই ভেজেছি, তার জন্য মাছটা ভাঙার কোনো ভয় নেই, সুন্দরভাবেই কষানো যাবে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে নিলাম আমি। এখন কিন্তু এখানে জল অ্যাড করে দেব।
তো মাছ, ফুলকপি সব কিছু একদম সুন্দরভাবে আমি সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন একদম তলায় লাগতে শুরু করে দিয়েছে। তো তলায় লাগানো যাবে না, তলায় লাগলে কিন্তু তখন একটা বাজে স্মেল আসবে। তো তলায় লেগে যাওয়ার আগেই কিন্তু জলটা অ্যাড করে দিতে হবে। তো তার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি, জলটা অ্যাড করে দিলাম। আর জলটা আমি বেশ কিছুটা পরিমাণে দেবো, কারণ যেহেতু আলু আর ফুলকপি দুটোই সিদ্ধ হবে তাই একটু বেশি করে দেবো। তো প্রথমে অল্প করে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইয়ের গা থেকে মশলাটা ছাড়িয়ে নিলাম। আর মাছগুলো একটু শেপ সাইজ করে দিলাম যাতে ভালোভাবে চারিদিক থেকে ডুবে যায় জলে। তো তারপরে আমি বাকি জলটাও দিয়ে দিলাম। জলটা দিয়ে এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে হাই আঁচে রান্না করেছি। তাতেই কিন্তু ফুলকপি আলু সব কিছুই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো আর ঝোলটাও অনেকটা কমে গেছিলো। এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল করবো না, খুব ঝোল ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু আলু কপি সব কিছু আছে। তো মাছের স্বাদটা অনেকটাই আলু ফুলকপিতে টেনে নেয়, তার জন্য খুব ঝোল ঝোলও কিন্তু ভালো লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছটা যখন টকবক টকবক করে ফুটছে সেই পর্যায়ে কিন্তু আমি এখানে ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। এখন শীতের সিজনে ধনিয়া পাতা কিন্তু অ্যাভেলেবেল, আপনারা চাইলেই দিতে পারেন। আর আমার খুবই ভালো লাগে তাই আমি দিয়ে থাকি, আর না হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আমি একটা চাট মশলা ব্যবহার করব। চাট মশলা বলতে গেলে আমি সব রকম মশলা দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি। সেই মশলাটা যে কোনো রেসিপিতে একটু যদি ওপর থেকে ছড়িয়ে দিই তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও খুব সুন্দর লাগে। তো তোমরা যদি মশলার রেসিপিটা দেখতে চাও সেটা তাহলে কমেন্টে জানিও, আমি দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছ ওপর থেকে মশলাটা আমি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রাখবো। এখন একটু আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, 2 মিনিট মতো রাখবো। আঁচটাকে কমিয়ে না দিলে ঝোলটা পুরোপুরি মরে যাবে, তখনও কিন্তু খেতে ভালো লাগবে না। তো 2 মিনিট মতো কিন্তু হালকা আঁচে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তার মধ্যেই দেখুন কত সুন্দর মাছটা একদম রেডি হয়ে গেছে। আর এখান থেকে কিছুটা মাছ কিন্তু উঠেও গেছে, কারণ আমার মেয়ে খাওয়ার জন্য তারা দিচ্ছিলো, তার জন্য তাকে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে দেখিয়েছি, দেখো কতটা কমে গেছে মাছটা। তো এই যে কালারটা দেখো, এখন কিন্তু অনেক গরম আছে। আর মাছগুলো দেখো একটাও কিন্তু ভাঙেনি, আমি ভালোভাবে কষিয়েছিলাম তারপরেও। তো এইভাবে কিন্তু মাছ রান্না করলে একটা তরকারি দিয়েই কিন্তু অনায়াসে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়। আর তার সঙ্গে সবজিও খাওয়া হয়, আর মাছের স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফিজ।